আসসালামু আলাইকুম। আজকে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ইউরোপের শ্রমবাজার নিয়ে সমসাময়িক আপডেট আপডেট দিব। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছি, ক্রোয়েশিয়া নাকি বন্ধ হয়ে গেছে, তো ক্রোয়েশিয়ার জন্য আবেদন করা বা অপেক্ষা করা কি আমার উচিত হবে নাকি হবে না? ভাই আজকে ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া ভিসা বন্ধ করে দেয় নাই, দিবেও না। তো এখন ফেব্রুয়ারি মাস চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস এমনিতেই শুধু ক্রোয়েশিয়া না, ইউরোপের শ্রমবাজারগুলোতে এমনিতেই একটু ইমিগ্রেশনগুলো ডাল ডাল মানে একটু স্লো কাজ করে। তো ক্রোয়েশিয়া একটু ঝাইঝামেলা হচ্ছে, এটাও সত্য যে আগের তুলনায় কাজ কিন্তু অনেক কমে গেছে। অনেক কমে গেছে বলতে মানে কাজের গতিটা অনেক কমে গেছে। তো এই যে এই যে জটলাটা, এটা মার্চের থেকে শেষ হয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা যারা কাজ করতেছি আমরা দেখতেছি কিন্তু বন্ধ হয়ে যায় নাই। যেমন পারমিটও আসতেছে, এই যে যা আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এখন ফেব্রুয়ারি চলে, এর মধ্যে কিন্তু আমরা নিজেরও পারমিট পাইছি, আপনার অনলাইন হয়েছে এবং এম্বাসিতেও লোক ফেস করাইছি। তো কথা হচ্ছে যে একেবারে বন্ধ হয়ে যায় নাই, তবে আমরা যে যতটা আশা নিয়ে আপনার এম্বাসি পর্যন্ত, ধরেন আমরা যতগুলো পারমিট প্রত্যাশা করেছিলাম বা যতগুলো অনলাইন হয়ে যাবে প্রত্যাশা করেছিলাম অথবা যতগুলো লোক এম্বাসি ফেস করাইতে পারবো প্রত্যাশা করেছিলাম, সেটা প্রত্যাশিত মানে রেজাল্ট আমরা পাই নাই। এটাই হচ্ছে কথা, এটা হচ্ছে কথা, কিন্তু বন্ধ হয়ে যায় নাই। তো ক্রোয়েশিয়া শ্রমবাজার বন্ধ হয়ে গেছে এই গুজবে বা এটাতে কান্না দিয়ে লেগে থাকেন, কারণ ইউরোপের শ্রমবাজারটা হচ্ছে যে এমন ভাই, এমন না যে আপনি ক্রোয়েশিয়া থেকে ফাইল উঠিয়ে নিয়ে যে যে ক্লায়েন্ট যে এজেন্টকে ফাইল জমা দিয়েছেন অন্য জায়গায় জমা দিয়ে দিলে আপনি সফল হয়ে যেতে পারবেন বা কাজ হয়ে যাবে, বিষয়টা তা না। যখন যে দেশ ভিসা দিবে সে দেশের পিছনে ছুটে ছুটতে হবে। ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে এবং ভিসা দিবে, তবে এখন যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী অবজারভেশন করতে হবে, একটু সময় দিয়ে সহযোগিতা করেন। আপনার যে এজেন্ট এজেন্সিকে ফাইল জমা দিয়েছেন, যদি ওই এজেন্ট এজেন্সি যদি ক্রোয়েশিয়াতে বিগত দিনে কাজ করেছে বা করার সক্ষমতা থাকে, তাহলে ফাইল জমা দেন। ফাইল জমা দিয়ে জমা দেওয়ার পরে অপেক্ষা করেন। আর ক্রোয়েশিয়া তো আরেকটা ভালো অ্যাডভান্টেজ হচ্ছে বাংলাদেশ থেকে ফাইল জমা দেওয়া যাচ্ছে, এটা হচ্ছে ভালো অ্যাডভান্টেজ। তাহলে আপনি কেন ক্রোয়েশিয়ার জন্য অপেক্ষা করবেন না? এছাড়া আমি এখন বলবো আপনাদেরকে, তাহলে দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া ছাড়া অল্টারনেটিভ কোন দেশে ট্রাই করবেন যারা এখন নতুন করে ফাইল জমা দিতে চাচ্ছেন? ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা জমা দিয়ে দিবেন। ক্রোয়েশিয়া ছাড়া আপনারা জমা দিবেন বর্তমানে আপনারা পর্তুগাল ডি ওয়ান, যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনাদের যদি বেশি বাজেট থাকে, বেশি টাকা বাজেট থাকে এবং ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা রাখেন, আপনারা পর্তুগাল ডি ওয়ান মোটামুটি শিওর শর্ট ভিসায় ধরে নিতে পারেন। বর্তমানে বাংলাদেশিদেরকে নিরাশ করতেছে না। এখন পর্যন্ত আমাদের পরিচিত যত ভাই ব্রাদার কাজ করেন, যারা ইন্ডিয়াতে লোক পাঠিয়েছেন কিন্তু খালি হাতে কেউ ফেরত আসে নাই। অর্থাৎ পর্তুগালের জন্য কিন্তু সুবিধা, আপনি একদিনের জন্য ইন্ডিয়া গিয়ে ফাইল জমা দিয়ে আপনি চলে আসবেন। ঢাকা থেকে আপনি ফাইল জমা দিবেন কনফার্মেশনের পরে, আবার ঢাকা থেকেই আপনি পাসপোর্ট রিসিভ করবেন। তো এটা একটা সুবিধা আছে। তো সবকিছু মিলে আপনি পর্তুগাল ডি ওয়ানের জন্য ট্রাই করতে পারেন যদি ভালো এজেন্ট এজেন্সি পান। এছাড়াও যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছেন, ইন্ডিয়াতে যাওয়ার মন মানসিকতা রাখেন, তারা দুই হাজার পঁচিশ সালে আপনারা নন সেনজেনভুক্ত দেশ নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। মেসিডোনিয়া কিন্তু প্রায় বিশ হাজার কোটা ছাড়ছে। তাহলে এই কোটা যখন ছাড়ছে তাহলে বাংলাদেশ বাংলাদেশ থেকে কিন্তু হিউজ পরিমাণ লোক যাবে। তো যদি ভালো এজেন্ট এজেন্সি পান নর্থ মেসিডোনিয়া, তবে ইন্ডিয়ান ভিসা করার মন মানসিকতা যদি রাখেন, নন সেনজেনভুক্ত দেশের জন্য ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা যদি রাখেন, তাহলে নর্থ মেসিডোনিয়া ট্রাই করতে পারেন। আর সার্বিয়া ট্রাই করতে পারেন দুই হাজার পঁচিশ সালে, তবে সার্বিয়া দুই হাজার চব্বিশ সালেরই অলরেডি বড় ধরনের জটলা তৈরি হয়ে আছে। তো যারা লম্বা সময় দেওয়ার মন মানসিকতা রাখেন তারা সার্বিয়ার জন্য নতুন করে ট্রাই করতে পারেন। আর যারা সময় দেওয়ার মন মানসিকতা রাখেন না, আমি বলবো ইউরোপের পিছনে যদি সময় বরবাদ করতে না চান তাহলে আপনারা শর্টকাটে আরব দেশগুলোতে চলে যান, ভালো এজেন্ট এজেন্সি পাইলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে গিয়ে ওখান থেকে ট্রাই করেন, ওখান থেকে ট্রাই করলে আপনারা সফল হবেন। কিন্তু বাংলাদেশ থেকে দেখা গেছে যে আপনি ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর সময় দিয়ে আপনি রেজাল্ট পাইলেন জিরো, বা এম্বাসি পর্যন্ত দশ মাস পরে এম্বাসি পর্যন্ত পৌঁছানোর পরে আপনার ভিসার রেশিওটা ভালো হইলো না বা আপনি আপনার ভিসা লাগলো না, তখন কিন্তু আপনার একটা বছর সময় জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কথা। এই জন্য আমি বলবো যে আপনারা মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে ট্রাই করেন, বাংলাদেশ থেকে যারা লম্বা সময় দিয়ে সহযোগিতা করার মন মানসিকতা রাখেন না, বিশেষ করে যারা বাংলাদেশে চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য আছে, আপনারা বাংলাদেশ থেকে ইউরোপের জন্য ট্রাই করেন। আর যারা বেকার আপনারা ইউরোপে যাবেন এই চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আমি বলবো যে আগে মধ্যপ্রাচ্যে চলে যান, তো পরে ওখান থেকে ট্রাই করেন। আর যাদের টাকা বেশি আছে তারা পর্তুগালে ডি ওয়ান ট্রাই করেন, এগুলো কম সময় হয়ে যাবে। এখন পর্যন্ত বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। তবে ভাই ইউরোপের ভিসার সিস্টেম হচ্ছে যে আজকে একটা দেশ ভালো ভিসা দিচ্ছে, কালকে কিন্তু আপনার ভিসা রেশিওটা কমে যেতে পারে। আর আরেকটি কথা বলবো, খুব তাড়াতাড়ি কম সময়ে শর্টকাটে বডি কন্টাক্টে বা এয়ারপোর্ট কন্টাক্টে অথবা আপনার ভিজিট বিষয়ে অন্য কোনো দেশ ঘুরিয়ে খুব কম সময়ে আপনাদেরকে ইউরোপ পাঠিয়ে দিবে, এই ধরনের লোভে পড়ে কেউ বডি কন্টাক্টের নামে বা আপনার এয়ারপোর্ট কন্টাক্টের নামে প্রতারিত হবেন না বা ধরা খাবেন না। এগুলো আপনাকে কম সময়ে অধিক টাকা খরচ করে পাঠিয়ে দিবে বলে আপনাকে লোভে ফেলিয়ে পরে কিন্তু আপনার সাকসেস হবেন না। এগুলো হাজারে একটা দুইটা ফ্লাইট ওঠে, বাকি সবাই কিন্তু ভোগান্তি টাকা পয়সা লেনদেন করার পরে ধরা খায়। তো এই হচ্ছে কথা। আবার ভুল সময় ভুল দেশ ট্রাই করেও ভুল ভুল দেশ ট্রাই করবেন না। যেমন ধরেন বর্তমানে বাংলাদেশিদেরকে ধরেন হাঙ্গেরি অথবা পোল্যান্ড ভিসা দিচ্ছে না বললেই চলে অনেকটা। তো আপনি যদি ধরেন পোল্যান্ডের পিছনে এখন সময় বরবাদ করেন, তাহলে এটা হলো ভুল সময় ভুল দেশ ট্রাই করে সময় এবং অর্থ বরবাদ করার সামিল। তো সেজন্য ইউরোপের জন্য ট্রাই করলে যখন যে দেশ ভিসা দিবে ওই দেশের জন্যই ছুটবেন, তাহলে সফল হবেন। প্রবাস আগামীতে সম্ভাবনাময় শ্রমবাজার হতে যাচ্ছে রাশিয়া। যারা রাশিয়াতে যেতে যাচ্ছেন তারা প্রস্তুতি নিয়ে রাখেন, যুদ্ধ থামার সাথে সাথে অলরেডি এখনও বাংলাদেশ থেকে লোক নিয়ে যাচ্ছে। ভালো এজেন্ট এজেন্সি পাইলে রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন, রাশিয়াটা প্ল্যানিং রাখতে পারেন। তবে রাশিয়াতে যাওয়া মানে ইউরোপ যাওয়া নয়। রাশিয়াতে গেলে আপনি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বেতন পাবেন, এটা মাথায় রেখে যাবেন। যদি এই ধরনের মন মানসিকতা রাখেন তাহলে রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন, রাশিয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। আর আরেকটি কথা হচ্ছে ভাইয়া, যারা ইউরোপে যাবেন কাজ শিখে রাখেন, কোনো না কোনো হাতের কাজ শিখে রাখেন, কাজে দিবে। আর আরেকটা কথা হচ্ছে যারা ইউরোপের যে কোনো দেশে যান, সেনজেনভুক্ত দেশে যান, নন সেনজেনভুক্ত দেশে যান, আপনারা প্লিজ অন্তত একটা বছর থাকার মন মানসিকতা নিয়ে যান। এক বছর না, আপনারা অন্তত ছয় মাস থাকার মন মানসিকতা নিয়ে যান। আপনারা গিয়ে চলে যাবেন, পালাই যাবেন, তাহলে কিন্তু সমস্যা। তাহলে কিন্তু বাংলাদেশিদেরকে আর তারা নিতে চায় না, বাংলাদেশিদেরকে তারা নিতে আগ্রহী হয় না। আপনি একজন গিয়ে তো আপনি বাঁচলে বাপের নাম, আপনি বেঁচে গেলেন, কিন্তু বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যারা ইউরোপে যাওয়ার জন্য আপনার আশা করে বসে আছে, আপনার একজনের কারণে সবার স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে। তো এইটা করতে যাবেন না প্লিজ। যারা ইউরোপে যাবেন, প্রথম কথা হচ্ছে কাজ শিখে যান, কাজ যদি আপনি সে কাজ যদি নাও পান, যত কষ্টই হোক, শত কষ্ট হইলে আরেকটা বাংলাদেশি ভাইয়ের উপকার করার জন্য হলো অন্তত ছয়টা মাস সার্ভাইভ করার মন মানসিকতা নিয়ে যান। ধন্যবাদ। বলবেন প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।